Welcome back to my channel. গত ভিডিওতে আমরা ক্লাস 10-এর গোলক চ্যাপ্টারের কষে দেখি 12-এর 14 নম্বর অঙ্ক অবধি সলভ করেছিলাম। আজকে 15 নম্বর থেকে শুরু করছি। তো দেখো, 15 এর 1 নম্বরে কি বলছে, এগুলো সব এমসিকিউ কোশ্চেন। তো এগুলোতে খুব বেশি লেখার দরকার নেই, শুধু উত্তরটা বের করার জন্য যেটুকু দরকার সেটুকুই আমরা করব, ঠিক আছে? 2r একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন। আচ্ছা, আমরা গোলকের আয়তনের ফর্মুলা কি জানি? দেখো, গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে 4/3 পাই আর কিউব, তাই তো? কিন্তু এখানে বলেছে ব্যাসার্ধ 2r, তাহলে আর এর জায়গায় আমরা 2r বসাবো, তাহলে 4/3 পাই 2r এর whole cube equals to 4/3 pi 2 এর কিউব কত হয় 8r cube equals to 4 into 8 কত হয় 32 pi r cube by 3। তাহলে এর একক কি হবে? ঘন একক, ঠিক আছে? তাহলে কোন অপশানটা হলো? এটা হচ্ছে বইয়ের এ অপশানে আছে, ঠিক আছে, অপশান এ। তারপরে দেখো কি বলছে, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত 1:8 হলে তার বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? দুটো গোলকের আয়তনের অনুপাত বলেছে, তাহলে একটা গোলকের ব্যাসার্ধ আমরা ধরে নেব R1 আর দ্বিতীয় গোলকে ধরে নেব R2। তাহলে প্রথম গোলকের ক্ষেত্রে আয়তন কি হবে? 4/3 পাই R1 এর cube by 4/3 pi R2 এর কিউব, ঠিক আছে? এটা দুটো গোলকের আয়তনের অনুপাত কত বলেছে? 1/8। তাহলে কি হবে? 4/3 পাই 4/3 পাই কেটে দিলাম, আর এদিকে কি থাকছে R1 by R2 এর হোল কিউব ইকুয়ালস টু, আর একটা কিছুর হোল কিউব লিখতে হবে, এই 1/8কে আমরা কিসের কিউব লিখতে পারি? 1/2, 2 এর কিউব 8 হয় যেহেতু, তাই 1/2 এর হোল কিউব আমরা লিখতে পারি। তাহলে বোথ সাইড কিউব যদি তুলে দিই তাহলে কি হয় R1 by R2 equals to 1/2। R1 by R2 এর মান আমরা পেয়ে গেলাম। এবার দেখো কি বলেছে, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলেছে। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কি? বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 4 pi R1 square by 4 pi R2 এর স্কোয়ার, ঠিক আছে?
তাহলে এবার 4 pi 4 pi both side কেটে যাবে, তাহলে কি থাকছে? R1 by R2 এর whole square equals to R1 by R2 এর ভ্যালু কি? হাফ, হাফ এর স্কোয়ার ইকুয়ালস টু 1/4। তাহলে 1/4কে আমরা কি লিখতে পারি? 1:4। দেখো কোন অপশানে আছে 1:4, 1:4 আছে হচ্ছে বিএ, অপশান বি, ঠিক আছে। নেক্সট ম্যাথ দেখো কি বলছে, 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল। সমগ্রতলের ক্ষেত্রফল বলতে কি বোঝায়? এই যে অর্ধগোলক, এই অর্ধগোলকের দুটো তল কি কি? একটা বক্রতল, একটা হচ্ছে সমতল। তো সমগ্রতল বলতে এই বক্রতল প্লাস এই সমতলটা পুরোটার ক্ষেত্রফল চেয়েছে, ঠিক আছে। তাহলে দেখো পুরোটার ক্ষেত্রফল কি হবে? অর্ধগোলকের অর্ধেকটার ক্ষেত্রফল, এই উপরিতলের ক্ষেত্রফলটা কি হবে? বক্রতলের ক্ষেত্রফল হবে 2 পাই আর স্কোয়ার প্লাস নিচেরটা তো বৃত্তের মতো, তাই তো? তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি আমরা জানি? পাই আর স্কোয়ার। তাহলে টোটাল কি হবে? 3 পাই আর স্কোয়ার। বোঝা গেল ফর্মুলা কি করে আসলো? এবার দেখো এখানে আর এর ভ্যালু বলে দিয়েছে 7 সেমি, তাহলে 3 পাই 7 এর স্কোয়ার বর্গ সেমি, একক হচ্ছে বর্গ সেমি। তাহলে 3 পাই ইন্টু 7 স্কোয়ার কত? 49 আমরা জানি, 49 বর্গ সেমি ইকুয়ালস টু কত হচ্ছে? 147 পাই বর্গ সেমি, ঠিক আছে। তাহলে এটা কোন কোন অপশানে আছে দেখো, এটা অপশান সিতে আছে। তাহলে 3 নম্বরটা হলো অপশান সি। আচ্ছা, তারপরে দেখো কি বলছে, দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 16:9, ঠিক আছে। তাহলে তাদের আয়তনের অনুপাত, এখানে আবার বক্রতলের ক্ষেত্রফল বলে দিয়েছে। বক্রতলের ক্ষেত্রফল যদি বলে দেয় তাহলে দেখো আমরা কি করব, আবার R1 R2 ধরে নিচ্ছি ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? 4 পাই R1 square by 4 pi R2 square equals to, অনুপাত বলেছে 16:9, তাহলে 16:9, তাহলে আমরা লিখতে পারি 16/9। তাহলে নেক্সট লাইন দেখো কি হচ্ছে, 4 পাই 4 পাই কেটে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে? R1 by R2 এর হোল স্কোয়ার ইকুয়ালস টু, এটাকে আমরা কিসের হোল স্কোয়ার হিসেবে লিখতে পারি? হোল স্কোয়ার লিখে দিলাম। তাহলে এবার কি লিখবো ভেতরে? 16কে কিসের স্কোয়ার হিসেবে লেখা যায়? 4 স্কোয়ার হিসেবে লেখা যায়। আর 9কে কিসের স্কোয়ার হিসেবে লেখা যায়? 3 স্কোয়ার হিসেবে লেখা যায়, তাই তো?
তাহলে দেখো R1 by R2 equals to 4/3, both side square তুলে দিলাম। আচ্ছা, তাহলে R1 by R2 এর আমরা অনুপাতটা পেয়ে গেলাম। তারপরে দেখো এবার আয়তনের অনুপাত চেয়েছে। আয়তনের অনুপাত, আয়তনের ফর্মুলা কি? 4/3 পাই R1 এর cube by 4/3 pi R2 এর কিউব, ঠিক আছে, এটা কিউব, হ্যাঁ, ইকুয়ালস টু 4/3, দেখো বোথ সাইড কেটে যাচ্ছে, তাহলে R1 by R2 এর whole cube, R1 by R2 কত? 4/3, তাহলে 4/3 বসিয়ে দিলাম, এর হোল কিউব, তাহলে 4 এর কিউব কত হয়? 64 is to 3 এর কিউব কত হয়? 27, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম? তাদের আয়তন অনুপাত কত? 64:27, এটা অপশান এতে রয়েছে, ঠিক আছে। নেক্সট প্রবলেম দেখো কি বলছে, 5 নম্বরেরটা, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান। সাংখ্যমান অর্থাৎ এককটা বাদ দিয়ে যে সংখ্যাটা থাকে। দেখো ক্ষেত্রফলের একক কিন্তু বর্গ একক হয়, আর তোমরা জানো আয়তনের একক হয় ঘন একক। তাহলে এই বর্গ একক ঘন একক এই দুটো আয়তন যদি বাদ দিই, বাদ বাকি যে সংখ্যাটা পড়ে থাকছে সেই সংখ্যা দুটো এদের ক্ষেত্রে সমান। তো কি বলছে তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য, সংখ্যা দুটো যদি সমান হয় তাহলে আমরা কিভাবে লিখতে পারি? দেখো নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কি জানি আমরা? 4 পাই, এখানে আর ধরে নিচ্ছি ব্যাসার্ধ, আর স্কোয়ার ইকুয়ালস টু 3 গুণ আয়তনের সাংখ্যমান। 3 গুণ আয়তন মানে 3 গুণটা আগে লিখে নিলাম। এবার আয়তনের ফর্মুলা কি? 4/3 পাই আর কিউব, তাই তো? তাহলে এখানে দেখো কি কি কাটছে, 3 3 কেটে যাচ্ছে, 4 কেটে যাচ্ছে, পাইও কেটে যাচ্ছে, তাহলে কি থাকছে? R square equals to R cube. এখানে দেখো আমরা যদি আর কিউবটাকে এই সাইডে নিয়ে আসি তাহলে কি হয়? R square by R cube equals to 1 পড়ে থাকছে এই সাইডে, তাহলে কাটাকাটি করলে কি হয়? 1 by R square R cube, এখানে যেহেতু দুটো আর আছে এখানে তিনটে আর আছে, তাহলে দুটো কেটে যাবে, একটা পড়ে থাকবে, তাহলে 1 by R equals to 1। তাহলে উল্টিয়ে দিলে হয় আর ইকুয়ালস টু 1, তাই তো? তাহলে আর এর ভ্যালু 1 একক, আর এর ভ্যালু 1 একক, এটা হচ্ছে অপশন এ। তাহলে পরেরটা দেখো কি বলছে, 15b, একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে, এটা সত্যি না মিথ্যা তাই যাচাই করতে হবে। আচ্ছা কি করে দেখবো? একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলাম, আচ্ছা নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত আগে আর ধরে নিই, ধরো প্রথমে ছিল আর, তাহলে তার আয়তন কি হবে? 4/3 পাই আর কিউব, তাই তো?
তার আয়তন প্রথমে ছিল 4/3 পাই আর কিউব। তাহলে তারপরে আয়তন যদি আমরা দ্বিগুণ করি, আয়তন দ্বিগুণ সরি ব্যাসার্ধ যদি আমরা দ্বিগুণ করি, ব্যাসার্ধ দ্বিগুণ করলে তাহলে কি হয়ে যাবে? ব্যাসার্ধটা হয়ে যাবে 2r। 2r যদি ব্যাসার্ধ হয় তাহলে আয়তন হবে কি 4/3 পাই 2r এর হোল কিউব। তাহলে এখান থেকে কি পাবো আমরা? দেখো 4/3 পাই 2 এর কিউব কত হয়? 8r cube, তাই তো? তাহলে আমরা কি লিখতে পারি? 8টাকে যদি আমরা আগে লিখি 8 into 4/3 pi r cube. দেখো আগের মতো পুরোটাই আছে কিন্তু সামনে 8 চলে এসছে। তাহলে এর থেকে এটা কত গুণ বড়? 8 গুণ বড়। তাহলে দ্বিগুণটা কি ঠিক? দ্বিগুণটা ঠিক নয়, তাহলে এটা কি হবে? মিথ্যা। ঠিক আছে, কত গুণ হচ্ছে? 8 গুণ হচ্ছে। কোনো প্রবলেম থাকলে বলবে, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। নেক্সট ম্যাথ দেখো কি বলছে, দুটি গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9 হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হবে 2:3। এটা ঠিক না ভুল, সত্যি না মিথ্যা সেটা যাচাই করতে বলেছে। আচ্ছা, তাহলে দুটো অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, বক্রতল ক্ষেত্রফল মানে শুধু ওপরেরটুকু, ওপরের যে বক্রতলটা সেটার ক্ষেত্রফল। তাহলে তার ফর্মুলা কি? 2 পাই, প্রথমটা ধরে নিলাম R1 ব্যাসার্ধের দৈর্ঘ্য স্কোয়ার বাই দ্বিতীয়টা ধরে নেব R2, R2 এর স্কোয়ার ইকুয়ালস টু 4/9। ঠিক আছে, তাহলে 2 পাই 2 পাই কেটে গেল, তাহলে কি থাকছে R1 by R2 এর whole square equals to 2/3 এর হোল স্কোয়ার। 2/3 কোত্থেকে আসলো? 4কে 2 স্কোয়ার হিসেবে লেখা যায় আর 9কে 3 স্কোয়ার হিসেবে লেখা যায়, সরি হোল স্কোয়ার হবে এটা, হোল স্কোয়ার। তাহলে বোথ সাইড স্কোয়ার যদি তুলে দিই তাহলে R1 by R2 equals to 2/3। Clear? তাহলে R1 by R2 এর ভ্যালু আমরা পেয়ে গেলাম, তাই তো? তাহলে এখানে দেখো 2/3 দিয়েছে, 2:3 দিয়েছে, 2:3 মানে 2/3, এটাকে আমরা কি লিখতে পারি? 2:3। তাহলে দেখো এটা সত্যি মিলে গেছে, তাহলে এটা এই স্টেটমেন্টটা সত্য। ক্লিয়ার? আচ্ছা, 15C দেখো কি বলছে। ফার্স্ট এটা একটি তল বিশিষ্ট ঘনবস্তু গোলক, গোলকের একটি তল তোমরা জানো বক্রতল, সেটা এই যে গোলক যদি এরকমভাবে আঁকি তাহলে দেখো একটাই তল হচ্ছে এদের, এর উপর তলটা সেটা হচ্ছে বক্রতল। তাহলে একটি তল বিশিষ্ট ঘনবস্তু গোলক। আচ্ছা, তারপর কি বলেছে, একটি নিরেট অর্ধগোলকের সমগ্র সমতলের সংখ্যা ড্যাশটি। একটি নিরেট অর্ধগোলক, ধরো একটি নিরেট অর্ধগোলক এটা, এর সমতল কি, এই নিচের এই তলটা হচ্ছে সমতল সমান, ওপরের তলটা তো বক্রতল আমরা জানি, তো নিচের তলটা হচ্ছে সমতল। এই সমতলের সংখ্যা কয়টি? একটি।
একটি। তারপর কি বলছে, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r হলে সমগ্র তলের ক্ষেত্রফল ড্যাশ পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে দেখি কত হচ্ছে, কত পাই আর স্কোয়ার হচ্ছে। নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r বলে দিয়েছে, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি? ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 3 পাই আর স্কোয়ার। নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 3 পাই আর স্কোয়ার। তাহলে এখানে 3 পাই আর এর জায়গায় বসাবো 2r এর হোল স্কোয়ার বর্গ একক, ঠিক আছে? তাহলে 3 পাই 2 এ স্কোয়ার মানে 4 আর স্কোয়ার বর্গ একক। তাহলে এখানে 3 ইন্টু 4 কত হচ্ছে? 12 পাই আর স্কোয়ার বর্গ একক। 3 ইন্টু 4 12 হয়ে যাচ্ছে, আর এখানে পাই আর স্কোয়ার বসে যাচ্ছে বর্গ একক। তাহলে এখানে কি বসবে শূন্যস্থানে? 12 পাই আর স্কোয়ার। ক্লিয়ার? কোনো ডাউট থাকলে বলবে, আমি কমেন্ট রিপ্লাই দিয়ে দেবো।